হ্যালো বন্ধুরা, নমস্কার, আদাব, আসসালামু আলাইকুম। uttam reaction YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি উত্তম আছি আপনাদের সাথে। বন্ধুরা, আজ বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা শপথ গ্রহণ করলেন। প্রধান উপদেষ্টা হলেন ড.ইউনূস, বাংলাদেশের প্রথম নোবেলজয়ী ব্যক্তি। এই ব্যক্তি বাংলাদেশে পা রাখার সাথে সাথেই বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ভেঙেছে তাদের সমর্থন করেছে। বাংলাদেশের যে মিউজিয়াম ছিল বঙ্গবন্ধু মুজিবুর রহমানের, তাতে আগুন লাগিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তার সমর্থন করেছে। তাহলে আপনারা বুঝতে পারছেন আগামী দিনে বাংলাদেশের ভবিষ্যৎ কি, আগামী দিনে বাংলাদেশে আরও কি কি ঘটতে চলেছে। বাংলাদেশে যারা আজ উপদেষ্টা হিসাবে, সহ উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করেছে, তাদের মধ্যে প্রায় 9 জন 10 জন পাকিস্তানের ISIS এর এজেন্ট এবং তারা পাকিস্তান প্রেমী। বাকি যে 6 জন তারা আমেরিকার প্রতি বেশি নিষ্ঠাবান এবং অনুগত। তার মানে আগামী দিনে বাংলাদেশের শাসন ব্যবস্থা পাকিস্তান আর আমেরিকার হাতেই থাকছে। তবে একটা কথা না বললেই নয়, বাংলাদেশের শাসন ব্যবস্থা সুদখোরের হাতে, বাংলাদেশের বাগডোর সুদখোরের হাতে। ড.ইউনূস বাংলাদেশের যে গ্রামীণ ব্যাংক তার প্রতিষ্ঠাতা, আর বাংলাদেশের এই গ্রামীণ ব্যাংকের যে অত্যাচার, সে বাংলাদেশের দীন দরিদ্র গরিব মানুষ তারা অবশ্যই জানে। এর থেকে যদি কেউ ঋণ নিয়েছে এই গ্রামীণ ব্যাংক থেকে, ঘরে যদি মা বাপও মরে থাকে তাও এই ব্যাংকে পয়সা দিতে হবে। ঋণের যে কিস্তি, সেই কিস্তি টাকা দিতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কর্ণধার ব্যক্তি কি করবে আগামী দিনে বাংলাদেশের হাল। কি দিন এসে গেছে বাংলাদেশের। একজন সুদখোর প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টা। আগামী দিনে বাংলাদেশের কপালে যে কি দুঃখ আছে সেটা বাংলাদেশের মানুষ এখনো বুঝতে পারছে না। বাংলাদেশের যে জিডিপি তা বাড়ছিল, বাংলাদেশের যে ডেভেলপমেন্ট হচ্ছিল তার গতি এখন কোথায় গিয়ে দাঁড়াবে তার উত্তর সময় দেবে। কি দিন এসে গেল বাংলাদেশে। সুদখোরের হাতে বাংলাদেশের শাসন চলবে। সুদখোর বাংলাদেশের 16-17 কোটি মানুষের উপর ছড়ি ঘুরাবে, এমন দিন বাংলাদেশের এসে গেছে। সুদখোর ইউনূস, একে শান্তির জন্য নাকি নোবেল দেওয়া হয়েছে। এ তো ব্যক্তি হিসেবেই খারাপ, এ তো মানুষের ভালো চায় না। এ যদি ভালো ব্যক্তি হতো তাহলে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের যে ভাস্কর্যগুলো নষ্ট হয়েছে তার প্রতিবাদ করত, কিন্তু এ তো সমর্থন করেছে এসেই। কি দিন এসে গেছে বাংলাদেশে। সুদখোর চালাবে বাংলাদেশ, সুদখোরের কথায় উঠবে বাংলাদেশের জনগণ। কি দিন এসে গেছে বাংলাদেশের। আগামী দিনে যে লড়াইটা হতে চলেছে তার প্রতি দৃষ্টি অবশ্যই রাখবেন। আগামী দিনের লড়াই বিএনপি, জামায়াত আর এই সুদখোর ইউনূস এদের মধ্যে হবে। যদি 90 দিনের মধ্যে কোনো নির্বাচন না নিয়ে আসে তাহলে এই জামায়াত শিবির আর বিএনপির ক্যাডার যারা আছে তারা কি হাল করবে বাংলাদেশের, বুঝতেই পারছেন।
অগ্রিম আভাস দিলাম আপনাদের। তবে শেষ করার আগে ওই একই কথাই আমি বলবো, বাংলাদেশের বাগডোর সুদখোরের হাতে, সুদখোর ইউনূস বাংলাদেশ শাসন করবে। <laughs> কি দিন এসে গেছে বন্ধুরা, কি দিন এসে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রিয়াকশন ভিডিওতে। ততক্ষণ সবাইকে নমস্কার।